ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ ফায়াসুব্বুল্লাহা আদওয়াম বিগাইরি ইলম কাযালিকা যায়্যান্না লিকুল্লি উম্মাতিন আমালাহুম সুম্মা ইলা রাব্বিহিম মারজিউহুম ফায়ুনাব্বিউহুম বিমা কানু ইয়ামালুন। সূরা আনাম আট নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহকে ছেড়ে তারা যাদের আরাধনা করে তোমরা তাদেরকে মন্দ বলো না, তোমরা তাদেরকে গালিও দাও না, তাহলে তারাও অজ্ঞতাবশত ধৃষ্টতা দেখাতে গিয়ে তারাও অজ্ঞতাবশত তোমার আল্লাহকে তারা গালি দিবে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এমনইভাবে আল্লাহ বলেন, আমি প্রত্যেক সম্প্রদায়ের দৃষ্টিতে তাদের কাজকর্মকে সুশোভিত করে দিয়েছি, অতঃপর সেও পালনকর্তার কাছে তাদের প্রত্যাবর্তন করতে হবে, তখন তিনি তাদের বলে দেবেন যা কিছু তারা করত। বন্ধুগণ, আমার ভাইয়ারা, আমার এ আয়াতের মধ্যে বলা হলো প্রত্যেকেই প্রত্যেকের ধর্ম মানবে, কেউ কারু ধর্ম নিয়ে বাড়াবাড়ি করবে না, কেউ কারু ধর্মের মন্দ বলবে না, খারাপ বলবে না। শুধুমাত্র এতটুকু অবকাশ আছে সত্য ধর্মটা মানুষের সামনে তুলে ধরা, সত্য ধর্মটা মানুষের সামনে তুলে ধরা। ফামাংসা ফালিউমিন অমাংসা ফালিয়াকফুর। আল্লাহ বলেন, যার ইচ্ছা হবে মানবে, যার ইচ্ছা হবে মানবে না, এটা তাদের ইচ্ছা। যদি ইচ্ছা হয় তারা ইসলাম গ্রহণ করবে, ইচ্ছা না হলে ইসলাম গ্রহণ করবে না। লা ইকরাহা ফিদ্দিন, ইসলামে জোর করে কাউকে মুসলমান করতে হবে এমন নির্দেশনা ইসলামে দেওয়া হয় নাই। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এটাই কোনো ইসলামের শিক্ষা, তার বাস্তব প্রমাণ। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, সুইডেনে কয়েকদিন আগে আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আপনারা জানেন কোরআনুল কারিমকে এক নাস্তিকের বাচ্চা, এক কুলাঙ্গারের বাচ্চা, এরা কি একজন নাসারা খ্রিস্টান ধর্মাবলম্বী, সে সুইডেন পুলিশের কাছে অনুমতি নিয়ে পবিত্র কোরআনুল কারিমে লাথি মারল, আমার নবীকে অশ্লীল ভাষায় গালাগালিজ করলো, এরপরে কোরআনের পৃষ্ঠাগুলো পায়ের তলে পেরে পিষ্ট করলো, এরপর আগুন দিয়ে পুরায় কোরআনুল কারিমকে অপমান করলো। আমার বন্ধুগণ, আমার ভাইয়ারা, এমন নেককার জন্য ঘটনা ঘটছে। এমন একটা সময় যখন মুসলমানেরা ঈদার সালাত আদায় করে খুশির দিন আনন্দ উৎসব করবে, ওই মুহূর্তে মুসলমানের কলিজার টুকরা, মুসলমানের কলিজা, মুসলমানের হৃৎপিণ্ড, মুসলমানের হাড়, সেই কোরআনুল কারিমকে এমন অপমান করলো। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এইরকম অপমান করে গোটা বিশ্ব থেকে যখন প্রতিবাদের ঝড় উঠল, আমার ভাইয়েরা, সুইডেন কুলাঙ্গার পুলিশেরা, সুইডেন কুলাঙ্গাররা তারপরও তারা সতর্ক হলো না। এমন অবস্থায় আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আমার এক মুসলিম ভাই একটি নতুন নতুন একটা প্রতিবাদ আবিষ্কার করেছে, আমার খুব ভালো লাগলো। দেখলাম গত কয়েকদিন আগে সুইডেন পুলিশের কাছে তিনিও একটা অনুমতি চেয়েছেন যে তিনি তিনি ইসরায়েল দূতাবাসের দূতাবাসের সামনে ইসরায়েল দূতাবাসের সামনে তাদের পবিত্র বাইবেল কিতাবটাকে পুড়িয়ে ফেলবেন। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, সুইডেন পুলিশ সেই মুসলিম যুবককে অনুমতি দিল এবং তার নিরাপত্তার ব্যবস্থা করল। আমার বন্ধুগণ, এই ঘটনা যখন ওই ইসরায়েল সন্ত্রাসী বাহিনীরা ইসরায়েলরা যখন শুনল, তারা ক্ষোভে ফেটে পড়ল, বিক্ষোভ মিছিল শুরু করে দিল, প্রতিবাদ শুরু করে দিল। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, ওরা মনে করছে মুসলিম ছেলেটা বাইবেল পুড়িয়ে বাইবেল যারা অনুসরণ করে ইহুদি সম্প্রদায়দের কলিজার মধ্যে আঘাত হানবে, খ্রিস্টান সম্প্রদায়ের কলিজার মধ্যে আঘাত হানবে। কিন্তু আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই যুবকটা ইসলাম সম্পর্কে অনেক ভালো জানে। তিনি এরপরে যখন পুরানোর জন্য গেলেন, ওই জায়গায় যাওয়ার পরে তিনি বাইবেল পুড়ালেন না, আমার বন্ধুগণ, ইনজিল পুড়ালেন না, ধর্মীয় কোনো কিতাব পড়লেন পড়ালেন না, বরং গোটা বিশ্বের মানুষকে জানায় দিলেন, ও বিশ্বের মানুষেরা, তোমরা অন্য ধর্ম মানো বলে কোরআনুল কারীমকে অপমান করো, আমরা কিন্তু অপমান করব না, আমরা বাইবেলও পড়াবো না, আমরা ইনজিলও পড়াবো না, কারণ আমার ধর্ম এই অনুমতি দেয় নাই। আমি তোমাদের কাছে, গোটা বিশ্বের মানুষের কাছে ইসলাম একটি শান্তির ধর্ম, ইসলাম একটি সত্যিকারের ধর্ম, ইসলাম একটি শ্রেষ্ঠ ধর্ম, ইসলাম ধর্মের উপরে কোনো ধর্ম নাই, একমাত্র আল্লাহর কাছে মনোনীত ধর্ম ইসলাম। ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে মনোনীত ধর্ম একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র ইসলাম। আল্লাহ বলেন, অমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ বলেন, ইসলাম আমার কাছে একমাত্র মনোনীত ধর্ম, এই ধর্ম বাদ দিয়ে যত ধর্ম আছে এটা আমি আল্লাহ গ্রহণ করব না। যারা এই অবস্থায় মারা যাবে, ইসলাম ছাড়া অন্য মতবাদের উপর মারা যাবে, আমার আল্লাহ বলেন ওরা আখিরাতে ক্ষতগ্রস্ত হবে। বন্ধুগণ, আমার ভাইয়েরা আমার, এবার ওই মুসলিম যুবকটা গোটা পৃথিবীর মানুষের কাছে শোনায় দিলেন, শোনো মুসলমান, শোনো পৃথিবীর মানুষেরা, শোনো পৃথিবীর মানুষেরা, আজ যারা মুসলমানের প্রতি নির্যাতন করো, মুসলমানের কিতাবটাকে পুড়ে ছারখার করলা, মুসলমানের কিতাবটাকে অপমানিত করলা, মুসলমানের নবীকে গালি দিলা, শোনো আমার ধর্ম কি বলে শোনো, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ ফায়াসুব্বুল্লাহা আদওয়াম বিগাইরি ইলম কাযালিকা যায়্যান্না লিকুল্লি উম্মাতিন আমালাহুম সুম্মা ইলা রাব্বিহিম মারজিউহুম ফায়ুনাব্বিউহুম বিমা কানু ইয়ামালুন। শোনো শোনো, আমার ধর্ম বলে না বাইবেল পড়ানো যাবে না, ত্রিপিটক পড়ানো যাবে না, জিন্দা বেস্তা পড়ানো যাবে না, ভগবান গীতা পড়ানো যাবে না, ইঞ্জিল পড়ানো যাবে না, কোনো কিতাবই পড়া যাবে না। এমনকি পৃথিবীতে যে যাই ধর্ম পালন করুক তাদের গালমন্দ করা যাবে না, তাদেরকে তিরস্কার উপহাস করা যাবে না। বরং তুমি কি করতে পারো, তাদের কাছে তোমার সত্য ধর্মটা উপস্থাপন করতে পারো। তারা যদি মনে করে না এটাই মানার দরকার, মানুক, না হলে না মানুক। লাস্তা আলাইহিম বিমুসাইতির, তোমাদেরকে দারোগা হিসাবে পাঠানো হয় নাই। বন্ধুগণ আমার, ভাইয়ারা আমার, যেই ধর্ম এত সুন্দর শিক্ষা দেয় সেই ধর্মের প্রতি যারা জুলুম করলো, ওরা মনে করেছিল এইভাবে করে ইসলামকে গোটা বিশ্ব থেকে নিশ্চিহ্ন করে দেবে, ওরা বুকের স্বর্গে বাস করছে। শোনো, এই যে এই যে কোরআনুল কারিমকে পুড়িয়ে ওই যে কুলাঙ্গার একটা মানে তার নিজের স্বার্থ উদ্ধার করার চেষ্টা করেছিল, সে মনে করেছিল খুব তাড়াতাড়ি ভাইরাল হব, পরিচিত হব, পরিচিত পেয়েছে ঠিক, কিন্তু সেই সাথে সাথে কোরআনের পরিচয়, কোরআনের পরিচিতি, কোরআনের কোরআনের জনপ্রিয়তা আরও বেশি বেড়ে গেছে। আল্লাহর রহমতে সেই সুইডেনে যেখানে কোরআন পড়ানো হয়েছে সেখানে লাখ লাখ মানুষ কোরআন তেলাওয়াত করে দিয়েছে। এখন আমার বন্ধুগণ, আমার ভাইরা, কয়েকদিন আগে একটা ভিডিও দেখলাম, যেই ভিডিওর মধ্যে আমি আশ্চর্য হয়ে গেলাম। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, জো বাইডেন দাঁড়ানো, তার পাশেই সুললিত কণ্ঠে একজন কারি কি সুন্দর করে কোরআনুল কারিম তেলাওয়াত করতেছেন। এই সুযোগে কোরআনুল কারিম আজকে হোয়াইট হাউসে ঢুকে গেছে। একদিন ওই সুইডেন, যেই সুইডেনে আজ কোরআনকে অপমানিত করা, আইনকে কোরআনকে অপমানিত করা হয়েছে, পোড়ানো হয়েছে, পদদলিত করা হয়েছে, ইনশাল্লাহ একদিন না একদিন সুইডেনের বুকেও কোরআন কায়েম হবে, কোরআন হবে ওই দেশের সংবিধান, এতে কোনো সন্দেহ নাই।